Happy birthday megastar Shakib Khan, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশের one and only the biggest Badshah of box office. Happy birthday, happy birthday, শুভ জন্মদিন এবং খুব ভালো থাকুন আপনি। এবং আমার এই ভিডিওটা যদি আপনার কাছে পৌঁছয় বা আপনার কোনো কাছের মানুষের কাছে পৌঁছয়, তাহলে অবশ্যই আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভ জন্মদিন। কাজ যখন করছি ওনাকে নিয়ে এবং এরকম উন্মাদনা যখন দেখেছি বাংলার সুপারস্টারের, তখন তাকে তো সেলিব্রেট করতেই হয় এবং তার বার্থডেও সেলিব্রেট করতে হয়। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস বরবাদের একটা পোস্টার ড্রপ করেছে মেগাস্টার শাকিব খানকে হ্যাপি বার্থডে জানিয়ে। সকাল সকাল সেটাকে নিয়েই প্রথমত কথা বলবো এবং তার সঙ্গে সঙ্গে কথা বলবো যে এই যে ওনার প্রতিপত্তি, এই যে আজকের দিন, আজকে তো ওনার জন্মদিন, উনি যদি খুব ভুল না করি, আমি একবার গুগলে ওনার বয়সটা দেখি, 46 বছর সম্ভবত হলো। তো আমাদের সুপারস্টারদের যে জামানা বা যেটাকে আমরা বলি যে দেবদা, জিদ্দা, শাকিব খান, এই তো বাংলার উজ্জ্বল নক্ষত্র। তো এই নামগুলোর ভিতরে শাকিব খান বোধহয় সব থেকে বড়, মানে বয়সে বড়। হ্যাঁ, 45 বছর বয়স হলো ওনার, 28শে মার্চ আজকে জন্মদিন ওনার। ওনার 45 বছর বয়স হলো, এই যে গুগল তো তাই বলছে। তো বেশ বয়োজ্যেষ্ঠ বড় ভাই আর কি আমার বলা যেতে পারে শাকিব খানকে। এবং শাকিব খান সত্যি যে জায়গা থেকে গড়েছে, ভেঙেছে নিজেকে, সেটা সত্যি কথা। এবং বাংলাদেশের মতন দেশে দাঁড়িয়ে এটা মানতেই হবে যে তিনি যে গুণগত মানের কাজ করেছেন, তারপরে তিনি যে গুণগত মানের কাজ নিয়ে এসছেন বাংলাদেশে, এবং বাংলাদেশের যে সিনারিও সেটাকেই বদলে দিয়েছেন, যে বাংলাদেশে এরকম সিনেমা, তুফানের মতন সিনেমাও হতে পারে, সেটা শাকিব খান করে দেখিয়েছেন। সেটা শাকিব খানের সাকসেস দেখে বোঝা যায়। এবং শাকিব খানের ইন ফিউচার এই যে বরবাদের মতন ছবি আসছে বা তাণ্ডবের মতন ছবি আসছে, এই ছবিগুলো না বোঝায় যে হ্যাঁ, শাকিব খান না চেষ্টা করে যাচ্ছেন অলওয়েজ যে তিনি একটা অন্য কিছু করার বা তিনি একটা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সিনেমা চলচ্চিত্র দিয়ে। তো একটা দেশের সত্যি কথা প্রাউড মোমেন্ট যদি কিছু হয় না, মানে দেশীয় সম্পত্তি যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে শাকিব খান। এবং ওই যে কালকে একটা কথা বলছিলাম যে, মানে কালকে রাত্রিবেলা একটা কথা বলছিলাম যে, যে মানুষটার হাই রেন্টাল প্রাইস ওঠে কোনো প্রমোশন ছাড়াই, এবং যে মানুষটার মানে কোনো প্রমোশন ছাড়াই ওরকমভাবে 100টা হল লক হতে পারে, সেটা একমাত্র মেগাস্টার শাকিব খান। তো তার একটা আলাদাই অভূতপূর্ব একটা ক্রেজ তৈরি হয়েছে বাংলাদেশে। এটা খুব স্বাভাবিক, তিনি ভালো ভালো ছবি করে গেছেন বলে, আর কিছুই না। মানে একটা টাইমে তিনি খুব খারাপ ছবি করেছেন, কারণ ভালো ডিরেক্টররা তাকে প্রেজেন্টই করতে পারেনি। আজকে রায়হান রাফির মতন পরিচালক বা মেহেদী হাসান হৃদয়ের মতন পরিচালকরা তাকে সত্যি সেই মানে উচ্চ দরবারে নিয়ে গিয়ে পৌঁছাচ্ছে এবং সত্যি তাকে সেই সমান রেসপেক্টটা দিচ্ছে। আমি তো চাই যে আমাদের এখানকার বড় বড় সব পরিচালকের সাথেও মেগাস্টার শাকিব খান কাজ করুক, বাংলাদেশ আরও ফ্লারিশ করুক এবং শাকিব খান সত্যি বাংলা সিনেমার নাম উজ্জ্বল করুক। যে কারণে আমার পার্সোনালি শাকিব খানকে নিয়ে কাজ করতে আসা, সেটা হচ্ছে ওনার এই অভূতপূর্ব ক্রেজ এবং সাকিবিয়ান বাহিনী, এ একটা অদ্ভুত ফ্যান বেস। তো আমি এইটাকে নিয়ে একটুখানি কথা বলতে চাই। আমার মনে হয় যে এরকম ক্রেজ বাংলা ছবিতে আমি খুব একটা কোনো স্টারের দেখিনি, এরকম একটা উন্মাদন, ঠিক আছে, একটা অদ্ভুত উন্মাদনা। মানে যে স্টার তার ফ্লপ, মানে ফ্লপও নয়, আমি ঠিক বলবো যে অ্যাভারেজ বা হিট ছবি, সেই ছবিটা মানে যেটা খুব মারাত্মক কিছু না, সেটারও ওপেনিং কালেকশন এত মারাত্মক দেয়, সেটা নন ঈদ রিলিজে, নন ফেস্টিভ্যাল রিলিজে এরকমটা আমি কিন্তু কখনো দেখিনি। ওপেনিং কালেকশনে হিউজ একটা নাম্বার জেনারেট করে দেয়। তো এটা শাকিব খান করেন কিন্তু। তো এটা শাকিব খানের একটা হিউজ ক্রেজ। আমি যদি শুধু বক্স অফিস কেন, আমি তার পাশে পারিপার্শ্বিক যে মানে তার যে ফ্যান বেসটা যে যেভাবে অ্যাক্টিভ, ঠিক আছে, এবং যে একটা ক্রেজ, একটা সুপারস্টারকে নিয়ে ক্রেজ, মানে সে সুইডেনেও ক্রেজ, ডেনমার্কেও craze, at the same time তোমার ইয়েতেও কুয়েত, কাতার, দুবাই, সেখানেও যেরকম ক্রেজ, সিমিলারলি বাংলাদেশেও সেম সিমিলার ক্রেজ। তো এই যে ক্রেজ একটা সুপারস্টারকে নিয়ে, এইটার জন্যে ওনাকে নিয়ে আরও বেশি করে কাজ করতে আসা। কারণ আমি দেখছি যে যে সময় বাংলা কমার্শিয়াল ছবি বা বাংলা চলচ্চিত্র সেই লেভেলের ফ্লারিশ করছে না বা ইন্ডাস্ট্রি খুব একটা চলছে না, কোনো ইন্ডাস্ট্রি খুব যে আহামরি চলছে এমনটা তো নয়, সেই মুহূর্তে গেট ভেঙে হুড়মুড় করে লোক ঢুকছে শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের সিনেমা দেখতে। তো এই মানুষটাকে তো তার জন্য একটা রেসপেক্ট জানাতেই হয়, একটা স্যালুট জানাতেই হয় যে উনি বাংলা ছবিকে একা কাঁধে বাঁচিয়ে রেখেছেন বলা যেতে পারে। এত বড় এত বড় সেলিব্রেশন উনি করে রেখেছেন আর কি। এটা তো বলতেই হবে যে বাংলা চলচ্চিত্রের যে সেলিব্রেশন, সেটা শাকিব খান না থাকলে, তুফান না আসলে আমরা সত্যিই ফিল করতে পারতাম না। আমি রাজকুমার থেকে শাকিব খানকে নিয়ে কাজ করছি এবং তুফানের সময় আমি খুব মানে ফুলে ফেপে আর কি প্রপারলি কাজ করি আর কি বলা যেতে পারে। তো সেই সময় আমি দেখেছিলাম যে কি ক্রেজ একটা মেগাস্টারের। তো এটাই শাকিব খান। হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন। আপনি খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন, আপনার সুস্থতা কামনা করি এবং আপনি আরও মারাত্মক মারাত্মক ছবি উপহার দিন আমাদেরকে, যেটা আমরা বলতে পারি যে বাংলা ভাষার ছবিতে এরকম দৃশ্য তো আমরা দেখিনি আগে। এই জিনিসটা করুন এবং আপনার যে টার্গেট সেটা হচ্ছে 100 কোটি টাকা, সেই 100 কোটি টাকা যেন খুব শীঘ্রই আপনি মানে সেই টার্গেটটাকে হাসিল করতে পারেন এবং বাংলার প্রথম 100 কোটি দেওয়া হিরো, এটা আমরা যেন বুক ঠুকে গর্ব করে প্রাউড ফিলের সঙ্গে বলতে পারি বাংলা ভাষার সুপারস্টার তো উনি। সিরিয়াসলি মানে সেই জিনিসটা যেন আমরা খুব বেশি করে প্রাউড ফিল করতে পারি মেগাস্টার শাকিব খানকে নিয়ে। কারণ আজকে আমরা বিদেশে যাই বা বিভিন্ন জায়গায় যাই, আমরা তো বাংলা ভাষার ছবি দেখবো, তাই না? কোনটা বাংলাদেশের ছবি, কোনটা বাংলার ছবি, এপার বাংলার ছবি, এসব তো কেউ দেখবে না। যখন খাদান আজকে দুবাইতে গেল, তখন কিন্তু শাকিব খানের প্রসঙ্গ এলো, তখন কিন্তু শাকিব খান সেখানে কাঁপিয়েছে, সেই কথা উঠলো। তার মানে বোঝাই যাচ্ছে যে তাদের কাছে বাংলা ভাষার ছবিটা ইম্পর্টেন্ট, না রাদার সেটা বাংলাদেশের ছবি না বাংলা মানে আমাদের এপার বাংলার ছবি, তাই না? তো আমি এই ভার্সেসটা করতে পছন্দ করি না। এবার ফাইনালি চলে আসি পোস্টারটার কথায়। Real energy production house already কিন্তু একটা দারুণ পোস্টার ড্রপ করেছে কালকে ঠিক রাত্রির 12টার সময়। আমি তখন ঘুমের দেশে আর কি বলা যেতে পারে, তো সেই কারণে আমার আর দেখে ওঠা হয়নি। পরে সকালবেলা উঠেই দেখলাম এরকম একটা পোস্টার ড্রপ করা হয়েছে, যেখানে মেগাস্টার শাকিব খানের একটা জিনিস তো মানে বিদ্যমান, তিনি একজন অভিনেতা হিসেবে তুখর অভিনেতা। মানে তিনি নিজেকে কেন আমি বললাম যে তিনি ভেঙেছেন, তার কারণ হচ্ছে তিনি একটা টাইমে যে ধরনের চরিত্র তাকে দেওয়া হয়েছে সে ধরনের ক্রিঞ্জ চরিত্রে ক্রিঞ্জ অভিনয় তিনি করে গেছেন, কিন্তু আজকে তিনি একটা তুফানের মতন চরিত্র পেলে পুরা দেশ তার হাতে তুলে দিতে হবে, ঠিক আছে? এই যে একটা ডায়লগ, এই যে সেটাকে যেভাবে প্রেজেন্ট করা, আর এর ব্যত্যয় ঘটিলে ব্রুম পুরো উড়িয়ে দেবো, তো এরকম একটা ব্যাপার। তো সেই জিনিসটা তিনি অভিনয় দিয়েও তিনি সেই জায়গাটা করেছেন। এবং আজকে আমাকে বলতে বাধ্য হচ্ছে তার লুক, তাকে দেখতে যা এত সুপুরুষ মেগাস্টার, আমি সত্যি বলছি বাংলা ভাষায় খুব কম দেখেছি। আমি শাকিব খানের কথা বলবো এবং জিৎদার কথা বলবো। জিদ্দা এবং শাকিব খান এরা দুজন প্রচণ্ড সুপুরুষ মেগাস্টার এবং সত্যি শাকিব খান একটা হিউজ হিউজ সুপুরুষ মেগাস্টার। তাকে এই পোস্টারটাতে, এই লাল জ্যাকেটটাতে দারুণ লাগছে দেখতে। এটা আলাদা একটা পোস্টার ড্রপ করা হয়েছে ইয়ের পক্ষ থেকে, তোমার রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের পক্ষ থেকে। তারা কি ইয়ে করেছে দেখো, আজকে বাংলাদেশের সবাই কিন্তু ইয়ে করবে, মানে উইশ করতে থাকবে ওয়ান বাই ওয়ান। তো প্রথমত wishing a very happy birthday to our megastar Shakib Khan, #megastar Shakib Khan, #Borbaad, #BeBorbaad, #BeReal। তো এই হচ্ছে ব্যাপার। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে এই ছবিটা দেওয়া হয়েছে। তুমি দেখো জাস্ট টাইয়ের ভিতরে একটা মানে এরকম একটা গ্লসি পুরো স্টার টাইপের জিনিসপত্র হেই লাগছে দেখতে, ঠিক আছে। এবং শাকিব খানকে দেখতেই মারাত্মক, তার চুল হোক, তার দেখতে তাকে এত অপরূপ সুন্দর দেখতে, সেটা অ্যাকচুয়ালি এই পোস্টারের ভিতরে ফুটে আসছে। তাকে দেখতে দারুণ লাগছে, একটা আলাদাই গ্লসি ব্যাপার রয়েছে। আর Shakib Khan the biggest megastar of Bangladesh, সে কিন্তু এটা পুল করতে জানে, জানো তো, সবার দ্বারা কিন্তু এটা হয় না। মানে তুমি এমনি এমনি মেগাস্টার তো হতে পারবে না, সম্ভব না সেটা। তার জন্যে হওয়ার জন্যে তোমার সেই সার্টেন অরা লাগে, ওই যে বললো তুফান হতে অ্যাটিটিউড লাগে, সেই জিনিসটা শাকিব খানের ভিতরে আছে, যে জিনিসটা দিয়ে শাকিব খান পুল করতে পারে। তো এই যে তাকিয়ে আজকে, এই যে সানগ্লাসটা পরে জাস্ট মানে আমাদের দিকে জাস্ট একটা জেস্চার নিয়ে তাকিয়ে আছে, তুমি দেখো তাকে কি মারাত্মক দেখতে লাগছে, তাই না? তো তোমাদের আর কি মতামত এই পোস্টারটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এবং আবারও বলছি ভিডিও শেষে Happy Birthday Megastar Shakib Khan, শুভ জন্মদিন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং খুব ভালো ভালো ছবি আমাদেরকে উপহার দিন, বাংলা ভাষার ছবিকে আরও উন্নত জায়গায় নিয়ে যান, আমরা সেলিব্রেট করতে থাকবো আপনাকে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।